কোন অর্থে আমরা আশা করতে পারি যে ভারত ভিসার পরিমাণ বাড়াবে বা বাড়াচ্ছে, বিশেষ করে মেডিকেল ভিসা। একটা আপনাদেরকে তথ্য দেই, আমি এখানকার একটা হাসপাতালে ইন্টারনাল অনেকের সঙ্গে কমিউনিকেশন হচ্ছে, যেহেতু তাদেরকে নিয়ে কাজ করব, কিছু আমার ডাক্তার দেখালাম, ডাক্তার দেখানোর পর কিন্তু কিছু কাজ করেছি। তিনটা হাসপাতালে ঘুরেছি, তিনটা হাসপাতালের একটা হাসপাতাল তাদের একটা রিভিউ দিল, আপডেট দিল যে আশি কোটি টাকা তাদের লস হয়েছে। তার কতদিন হয়েছে, কিভাবে হয়েছে সেটা না, আশি কোটি টাকা লস হয়েছে। এই লসটা নিশ্চয়ই তারা কেন্দ্রীয় গভর্নমেন্টকে জানাচ্ছে, কেন্দ্রীয় সরকারকে জানানোর পর তারা এটা নিশ্চয়ই কোনো স্টেপ বা নিচ্ছে। দেখুন, এগুলোর রেজাল্ট কিন্তু আমরা পাচ্ছি। আমি বললাম না যে কন্টিনিউ লুক বাড়ছে, এই কন্টিনিউ লুক বাড়ার অর্থ হচ্ছে যে আমাদের ভিসার পরিমাণ বাড়িয়েছে, ভারত সরকার বাড়িয়েছে। যেহেতু মেডিকেলের উপর অনেক কিছু ডিপেন্ড করে, এটা এটা দিয়ে পুরো ভারত চলবে সেটা না। যেমন আমি ক্ষতিগ্রস্ত হলে কোনো না কোনোভাবে সরকার কিন্তু, আমাদের সরকার কিন্তু এটার একটা ক্ষতির সম্মুখীন হবে, এটাই স্বাভাবিক। কারণ প্রত্যেকটা ব্যক্তি স্বাবলম্বী হলে, স্বয়ংসম্পূর্ণ হলে বা ঠিকমতো চলতে পারলে সেটা মিলেই কিন্তু একটা দেশের উন্নয়ন। এখানে হাসপাতালগুলো ক্ষতি হচ্ছে, তার মানে সরকার এটা অবজার্ভ করতেছে, তারা হয়তোবা ভিসা যাচাই বাছাইয়ের পরিমাণটা বাড়িয়েছে। বাড়িয়েছে বলতে আগে পাঁচজন লোক নিয়ে কাজ করলে এখন হয়তো বা বিশ জন লোক নিয়ে কাজ করছে হয়তোবা, কারণ ভিসার পরিমাণ যেহেতু বাড়িয়েছে ভারত সরকার, সেটা আমাদের জন্য ভালো দিক, আমি মনে করি ভালো দিক। এখন কারো যদি খারাপ লাগে লাগতে পারে, সবার যে ভালো লাগবে এমন তো কোনো কথা না, ভালো লাগতে হবে এমন কোনো কথা না। আমরা যারা আসি, আমরা যারা অল্প টাকায় চিকিৎসা করতে আসি, আমাদের জন্য এটা বেস্ট একটা জায়গা, আমাদের জন্য বেস্ট একটা জায়গা। এই চিকিৎসা সেবাগুলো আমরা চাইলেই সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড বা চায়না গিয়ে করতে পারবো না। আমাদের যাদের এ মানে সামর্থ্য আছে কলকাতা বা চেন্নাই, হায়দ্রাবাদ, বেঙ্গালুর বা কাটপাট্টি ওইসব জায়গায় গিয়ে চিকিৎসা করার সামর্থ্য আছে, তারা নিশ্চয়ই ইয়ে যাব না, এই চায়না যাব না বা যেতে পারবো না। যেহেতু যেতে পারবো না, বুঝছেন না, যেহেতু যেতে পারবো না সেহেতু আমাদের এটার উপরে ডিপেন্ড করতে হবে। এই হচ্ছে বিষয়, আমাদের এটার উপর ডিপেন্ড করতে হবে যে ভারতে আমাদের আসতে হবে ট্রিটমেন্ট করার জন্য, কিচ্ছু করার নেই। অনেকের হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু আমাদের কাছে এটাই বাস্তব যে আমাদের ট্রিটমেন্ট করার জন্য এখানে অল্প টাকায় আসার যে সুযোগটা, সেটা যেন ভারত সরকারও বন্ধ না করে আমাদের সরকারও যেন এটা নিয়ে কাজ করে। যেহেতু আগের চেয়ে চেঞ্জ হয়েছে, নিশ্চয়ই আমাদের সরকার এখন যারা আছে তারা এটা নিয়ে আলোচনা করছে, কথা বলছে, এটা কিন্তু পজিটিভ দিক আমি অন্তত মনে করি।